এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে বাম প্রতিনিধি সৈকত গিরি। সৈকত দা, তোমাকে একদম সরাসরি প্রশ্ন করব যে কলতান দাশগুপ্ত, তাকে গ্রেপ্তার করা হয়েছে কুণাল ঘোষের অডিওর ভিত্তিতে, ঠিক কি মনে হচ্ছে আজ এই বৃষ্টি স্নাত দিনে এটা কি মনে হচ্ছে, এটা কি রাজনৈতিক অভিসন্ধি রয়েছে নাকি অন্য কিছু কারণ?
না না, এগুলো পরিকল্পিত চিত্রনাট্য। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে জুনিয়র ডাক্তারদের এখানে রাজনীতি আছে, এই জুনিয়র ডাক্তারদের মুভমেন্টকে কালিমালিপ্ত করবার জন্য বিভিন্ন প্রতিবাদী মুখকে হেনস্থা করা হচ্ছে।
হ্যাঁ,
আপনি দেখুন, আজকে কলতানকে অ্যারেস্ট করা হলো আর আজকেই মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের ওখানে গিয়ে একটা মিথ্যে অভিনয় করে এলেন। তো এটা থেকেই প্রমাণিত যে এটা একটা পরিকল্পিত চিত্রনাট্য। একদিকে বাম প্রতিবাদী মুখ নেতাদের, যুব নেতাদের অ্যারেস্ট করা, আর উল্টো দিকে মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে অভিনয়ের ভাষণ দেওয়া। এতদিন ধরে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় যা কথা বলতেন, আসলে তার সবটাই মিথ্যে, সবটাই ভুয়ো, কোনো প্রতিশ্রুতি উনি রাখতে পারেননি। আর এই অ্যারেস্ট তো প্রতিবাদীদের ক্ষেত্রে আক্রমণ, শাসকের গ্রেপ্তারি, পুলিশের অত্যাচার, এসব তো নতুন নয়। শিলাদিত্য, অম্বিকেশ মহাপাত্র থেকে শুরু করে আজকে কলতান দাশগুপ্ত, একের পর এক উদাহরণ আছে।
হুম
স্বাভাবিকভাবে আমরা তো এই কলকাতা পুলিশ বা রাজ্যের পুলিশ তৃণমূল সরকারের আমলে এভাবেই তাদেরকে দেখতে অভ্যস্ত। যারা ধর্ষকদের ধরতে পারে না, যারা অপরাধীদের ধরতে পারে না, তাদের সেই পুলিশ আবার প্রতিবাদী মুখদের ধরবার জন্য একদম ব্লুপ্রিন্ট চিত্রনাট্য রেডি করে রাখে। আমার বক্তব্য হচ্ছে, কুণালবাবু একটা অডিও ক্লিপ শোনালেন, তার জন্য কলকাতা পুলিশ অ্যারেস্ট করলো কলতানকে।
হুম ঠিক।
কুণালবাবু তো প্রেস মিডিয়ার সামনে অনেক আগে বলেছিলেন সারদা সবচেয়ে বড় চোর মমতা ব্যানার্জি। তা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেন ব্যবস্থা হচ্ছে না? কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হচ্ছে না? দেখুন, এইসব এই মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন না ওই যে কি নির্যাতিতার বাবা মা এআই প্রযুক্তি, মানে নির্যাতিতার বাবা মাকেও তো মিথ্যাবাদী বানিয়ে দিয়েছেন। তো কলতানকে পরিকল্পনা মাফিক ষড়যন্ত্রের ট্র্যাকে ফেলা হবে না, এই আর অবাক কি?
না, একেবারেই মুখ্যমন্ত্রী কথা বললেন আপনি, উনি স্বাস্থ্য ভবনের সামনে বলেছেন যে সমস্ত মেডিকেল কলেজে যা রোগী কল্যাণ সমিতি ছিল তা ভেঙে দেওয়া হবে, সেখানে সিনিয়র জুনিয়র সকলকে মিলিয়ে নতুন কমিটি করা হবে। তাহলে কি নতুন কমিটি আশা রাখছেন?
মূল অভিযোগ তো মূল অভিযুক্ত রোগী কল্যাণ সমিতির বিরুদ্ধে নয়, মূল অভিযোগ স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, তাদের বিরুদ্ধে।
হুম।
মাননীয় মুখ্যমন্ত্রীর হিম্মত আছে স্বাস্থ্য সচিবকে সরিয়ে দেওয়ার? মাননীয় মুখ্যমন্ত্রীর হিম্মত আছে মেডিকেল কাউন্সিলকে ভেঙে দেওয়ার? যারা ছাপ্পা মেরে মেডিকেল কাউন্সিলে ভোটে জিতেছে সব তো তৃণমূলের দালাল। এই যে অভিক বিরূপাক্ষ, এদের বাড়বাড়ন্ত কাদের আমলে, কাদের ছত্রছায়ায়? এটা তো সব তৃণমূল করে। কেন রাজ্য সরকার তদন্ত কমিশন করছে, রাজ্য সরকার তদন্ত কমিশন করছে যাদের বিরুদ্ধে, তারা তো স্বাস্থ্য দপ্তরেরই পার্ট। স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য দপ্তর যে অপদার্থ, ব্যর্থ, দুর্নীতির ঘুঘুর বাসা, এটা তো প্রমাণিত।
না, তিনি বলছিলেন যে বাম আমল থেকে ঘুঘুর বাসা।
মাননীয় মুখ্যমন্ত্রী বাম আমল থেকে যদি ঘুঘুর বাসা হয় তাহলে তো ব্যর্থ মুখ্যমন্ত্রী, ব্যর্থ পুলিশ মন্ত্রী। 11 সাল থেকে 24 সাল 13 বছরের বাম আমলের দুর্নীতিগুলো কেন মুক্ত করতে পারলেন না?
হুম।
আমি যদি ধরেই নিই বাম আমল থেকে দুর্নীতি, তাহলে বাম নেতাদের ধরেননি কেন? তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী সূর্যবাবু তো প্রতিদিন হাওড়া দিয়ে মেদিনীপুরের বাড়ি থেকে কলকাতা যাতায়াত করেন, তো একবার তো তার পেছনে কোনো পুলিশ লাগে না, তিনি পালিয়েও যাবেন না, তিনি উডবারেও ভর্তি হবেন না, কেন তদন্ত করেননি? এইসব দেখুন নাটক, মিথ্যে অভিনয়, অভিনয় মিথ্যে নাটক ছেড়ে আরজি করে মাথা ধরতে হবে।
না, একেবারেই তাই। আমি শেষ প্রসঙ্গ প্রায় শেষের দিকে আমি একটু জেনে নেব যে উনি সেন্টিমেন্ট, একটা সেন্টিমেন্টাল পলিটিক্সের আঁচ আমরা পেলাম, আপনি কেমনটা দেখছেন? আমি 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 ঠিক বলে দিচ্ছি যে উনি বললেন আমার যখন 26 দিনের অনশন হয়েছিল কেউ আসেনি, আমি তবুও এলাম।
দেখুন, এই sentimental politics, blackmailing politics, sympathy card, victim card, এইসব খেলেই তো উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনার মনে নেই আমি সুইসাইড করবো, আত্মহত্যা করব, আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দেবেন, আমি আমার কাছে কোনো দুর্নীতি টেন্ডার ফাইল আসেনি।
হুম।
আচ্ছা, প্রত্যেকটা নির্বাচনের আগে কোনোবার কপাল ফাটা, কোনোবার মাথা মানে পা ভাঙা, এই ভাঙা পায়ের প্লাস্টার তো এই সন্দীপই করেছিল। সন্দীপ ভরসার জায়গা মমতার, সন্দীপ নিরাপত্তার জায়গা মমতার। এই চোর, চিটিংবাজ, লুট, সিন্ডিকেট সব কিছুর মাথায় নবান্ন বসে রয়েছে 14 তলা। এত এইসব অভিনয় করে পার পাওয়া যাবে না। এই ভিকটিম কার্ড বাংলার জনগণ ধরে ফেলেছে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে একজন জুনিয়র ডাক্তার বলছে we want justice.
হ্যাঁ, কলতান দাশগুপ্তকে গ্রেপ্তারের প্রসঙ্গটা দিয়ে আমি শেষ করব। একেবারে কলতান দাশগুপ্তর যে এই যে গ্রেপ্তার এবং অডিও কলে যেমনটা কুণালবাবু বলছেন, সুজনদা চিনতে পারছেন কলতানের গলা, এটা কি চেনা যাচ্ছে মানে সেইভাবে, নাকি বলে দেওয়ার ভিত্তিতে শাসক দলের পুলিশ এই ব্যবস্থা নিল? আমি ঠিক জানতে চাইবো, কারণ এই অডিও কল তো অন্য কারোর নামেও চালানো যেত, এখনো ফরেন্সিক হয়নি, সেটা না করে।
পরিকল্পিত ষড়যন্ত্র, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, পরিকল্পিত ষড়যন্ত্র। আমি মানে কুণাল বাবুর কথার ভিত্তিতে কলকাতা পুলিশ সক্রিয়, এটা জেনে ভালো লাগলো। কুণাল বাবুই তো বলেছিলেন সারদার বড় চোর মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তারি হচ্ছে না কেন? প্রশ্ন তো এই জায়গায়। এই কুণাল বাবুই তো এই যে রাজীব কুমারের বিরুদ্ধে এক ঝাঁক অভিযোগ করেছিলেন সারদার সঙ্গে, সেই রাজীব কুমার তো আজকে মমতার সবচেয়ে কাছের লোক, তো ব্যবস্থা হচ্ছে না কেন?
হুম।
কুণাল বাবু কলতানের বেলা সত্যি কথা বলছেন, মমতার বেলা মিথ্যে কথা বলছেন, এমনটা তো হতে পারে না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সব দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো, দুদিন পর দেখবো সন্দীপ, সঞ্জয় এরাও তৃণমূলের নেতা হয়ে বসে আছে আজ থেকে 5 বছর পর। দেখুন, এই মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, ইস্যুকে ডাইলুট করবার চেষ্টা, জুনিয়র ডাক্তারদের আন্দোলন, নাগরিক আন্দোলন, এতে মানে থামানো যাবে না। এই পুলিশি গ্রেপ্তারি, পুলিশি হানাদারি, পুলিশের লাঠি ঝাঁটার কাঠি, এটা খুব ভালোভাবে বোঝে কমিউনিস্ট পার্টি। আইনের লড়াই চলবে, রাস্তার লড়াই চলবে, এই বৃষ্টির মধ্যে লালবাজারের অবস্থানও আমাদের চলবে।